সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটায় আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, বিলপালিমা ধ্বংস হলো টিভি সিনেমায়, দক্ষিণ পাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, উত্তর পাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, কালিহাতি ধ্বংস হলো টিভি সিনেমায়, টাঙ্গাইল জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলার বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত, ওয়া ইজ তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে আরো বাড়াইয়া দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা শুকরিয়া আদায় করবে না, নিয়ামতটাকে ছিনিয়ে নেবো, শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করবো। জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা রসুলের উপর দরুদ শরীফ পড়েছি, আল্লাহ রসুল বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বি আশরান, যেই ব্যক্তিটা আমি রসুলের উপরে একবার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করবে। আপনারা খুশি না বেজার? আমি বক্তাটা অনেক দূরের দিকে আসছি, বিশেষ করে এক একটা দিন এক একটা জেলাতে প্রোগ্রাম। গত রাত্রেও আপনাদের এই টাঙ্গাইল জেলাতে প্রোগ্রাম করছি, তারা আগের দিনও গোপালপুর থানায় মসজিদের মাহফিল করে গেছি, কিন্তু ওনারা তুলে দিয়েছে আমাকে অনেক রাত্রিতে, প্রায় এগারোটার পর। তা আজকেও তো দেখতেছি মোটামুটি ঘড়ির কাঁটাই একই। তো যা হোক, যা আছে কপালে কথা হবো সকালে, এখন যা বলার বলে ফেলাই নাকি কন? আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন, আর একটু জোরে কন আমিন। তো এখানে আমি আপনাদের কি কারো শত্রু আছি? আপনারা কি আমার শত্রু? আমি কি আপনাদের শত্রু? আমি আপনাদের বন্ধু হিসেবে, মুসলমান ভাই হিসেবে একটু কথা বলবো। মুসলমান মুসলমানের ভিতরে ছয়টা হক আছে। কয়টা হক? জোরে কন। ছয়টার মধ্যে একটা হচ্ছে সালাম দেওয়া। একটা কি? সালাম দেওয়া। এইবার সালাম আমি আপনাদের মাঝে দিছি, সালাম দেওয়া ভালো না খারাপ? একসাথে বলেন। আমি এই যে এখন আপনারা কথা বলতেছেন, সত্য মিথ্যা যেটা সেটা বলবেন, এ আওয়াজ দিচ্ছেন, আল্লাহর নাম নিচ্ছেন, এই আওয়াজটা দিতে যদি কৃপণতা করেন, আমার আল্লাহ ইচ্ছা করলে এই জবান বন্ধ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সত্য কথা বলেন, আছে না নাই? তাহলে আমি সালাম দিলাম সুন্দর করে, শুধু এখানে না, যে কোনো জায়গায় এখন বর্তমান দেখা যায় আদব কায়দা আর নাই।
মুরব্বীদেরকে সম্মান দেয় না, কথা কোন ঠিক কিনা? আজকের ওয়াজ থেকে শিক্ষা নিতে হবে, আল্লাহর রসুলের কথা মতো আমাদের চলতে হবে, কথা কোন ঠিক কিনা? তা আমি আপনাদেরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, সুন্দর করে আমি আপনাদের মাঝে সালাম দিলাম। আর আপনারাও অনেকেই উত্তর দিছে ভালো করে, আবার অনেকে উত্তর দেয় নাই, আবার অনেকে খালি ঠোঁট নড়াইছে, অনেকে তাও নড়াই নাই, না সত্য কথা কন। আবার অনেকে সালাম দেওয়াও বোঝে না, আছে না নাই? ডিজিটাল যুগ, ডিজিটাল সালাম হয়ে গেছে। আমি দেই ভালো করে সালাম, আসসালামু আলাইকুম, মুরব্বীকে সালাম দিলাম, রাস্তার পাশে দাঁড়াইয়া মুরব্বী আমাকে সালামের উত্তর দেয়। কথা কইতে হবে ভাই, আমার সাথে কথা বলতে হবে, কথা না বললে কথা বলতে পারি না। এরকম লোক আছে না নাই? আচ্ছা আপনারা বলেন, সালাম নিয়ে কি ঠাট্টা করা যাবে? জোরে কোন ঠাট্টা করা যাবে? তাহলে এই সালাম নিয়ে যারা ঠাট্টা করে, আমার আল্লাহ ইচ্ছা করলে ওদের মুখে প্যারালাইসিসের অসুখ দিয়া জবান বন্ধ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতর সূরা নূর একষট্টি নম্বর আয়াতে বলতেন সালামের কথা, আর আমার নবী বলছে সালামুন ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা, কথা কোন ঠিক কিনা? এখানে আসছেন, শিখতে হবে, শিক্ষা নিতে হবে, শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুনে শিক্ষা করে আমল করতে হবে। এই যে এখানে সালাম দিই, এখন যুবকদেরকে আমরা সালাম দেই, অনেক যুবক পোলাপান দেখা যায় এখন মুরব্বীদেরকে সম্মান করে না, আবার দুই একজন যারা সালাম দেয় খালি এই যে মোবাইল নিয়ে তালে থাকে, আছে না নাই? তো মুরব্বীদেরকে সালাম দিলে সালামের উত্তর দিতে পারে না, সালাম যে কিভাবে দিতে হয় এটাও বোঝে না। বাংলাদেশ নয়, সারা বিশ্বের ভিতর সালাম দুইটা জায়গায় চলে, একটা হলো জীবিতদের আর একটা হলো মৃতদের। কথা কোন ঠিক কিনা? মৃতদেরকে সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায় না, জীবিতদের সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়। আর জীবিত যারা সালামের উত্তর দিতে যায় মৃতদের মতো ভাব ধরে, আমার আল্লাহ ওদের জবান বন্ধ করতে পারে কি পারে না? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you, আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটায় আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, বিলপালিমা ধ্বংস হলো টিভি সিনেমায়, দক্ষিণ পাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, উত্তর পাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়, কালিহাতি ধ্বংস হলো টিভি সিনেমায়, টাঙ্গাইল জেলা ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলার বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আছে না নাই? আগে সারা গ্রাম ঘুরে একটা টিভি পাওয়া যায় নাই আলিফ লাইলা দেখার জন্য, আর এখন ভিক্ষা করে খায় তার ঘরে বড় একটা টিভি আছে। কতক্ষণ আছে নাই? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি হে তারে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায়া আরে আরে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার কথা হলো অন্যায় থাকলে তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? অনেক হুজুর, না আমি ওদের ভিতর চা খাই না, ওই যে বলে দিছে। অনেক হুজুর আছে রাস্তায় বের হইলে মনে করে সালাম পামু দিমু না, কথা কন না কেন? আপনারা কি সালামের পক্ষে না বিপক্ষে? একসাথে বলেন, সালামের পক্ষে না বিপক্ষে? আগেকার সময় প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চলছে, এখন বর্তমান আর কোরআন তেলাওয়াত পাওয়া যায় না, কথা কোন ঠিক কিনা? আগেকার মুরব্বীরা, কি মুরব্বী রাগ করতেছেন? রাগ করেন না জানি। আগেকার মুরব্বীরা আমরা দেখছি ছোটবেলায় প্রত্যেকটা মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে, কথা কন না কেন? আর এখনকার সময় সকালবেলা দেখবেন দুই একজন যারা নামাজ কালাম পড়ে, নামাজ পড়ে মাথার টুপি মাথার থেকে খোলে না, মাথার টুপি মাথায় দিয়ে দৌড়ে চাষটালে যায়, পাঁচ টাকা দামের একটা তিতে চা হাতে নিয়া কয় কি লাগাইছে এটা জাকা নাকা দেও। চোখের জেনা আছে না নাই? একসাথে বলেন, নাকি কষ্ট পাইতেছেন আমার কথা? আমার কথা হলো যেটা হক কথা বলতেই হবে, কথা কোন ঠিক কিনা? আল হক মরুন, সত্য কথা তিতে লাগবে, কথা কোন ঠিক কিনা? আমার বলতেই হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আসমানটা সাজাইছে, জমিনটা সাজাইছে, এই মানুষকে পাঠাইছে, একটা উদ্দেশ্য আছে না নাই? এই যে আজকে বিল পালিমা দক্ষিণপাড়া মসজিদের সভাপতি সাহেব, এই কমিটিকে যদি আমি প্রশ্ন করি আপনারা এই মাহফিলটা সাজাইছেন কারণ কি, বলবে হুজুর আমাদের একটা উদ্দেশ্য আছে, কথা কোন ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া কমিটি আজকের আয়োজন করে নাই, আর উদ্দেশ্য ছাড়া আমার আল্লাহ তাআলা এই মানুষ সৃষ্টি করে নাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ কেন মানুষ বানাইছে? চলেন যাই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন আমার আল্লাহ উল্লেখ করলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিরে বানাইছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন ইবাদত চলবে কার? একসাথে আওয়াজ দিয়ে বলেন কার? আরো জোরে কর কার? খেদমত করব কার? না, ইবাদত করবেন আল্লাহর, এটা ঠিক আছে। খেদমত মা বাবার, খেদমত কার? জোরে কন। এখন কি মা বাবার খেদমত আছে? জোরে কন আছে? মা বাবার খেদমত নাই। অনেক সন্তান আছে বাংলার জমিনে, অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে গরু জবাই করে সারা গ্রামের মানুষকে খাওয়ায়। কথা কইবে না? আছে না নাই? এবার আপনারা বলেন তো, যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ায় গরু জবাই করে, এই খাওয়ানোর কোনো লাভ আছে না? সত্য কথা বলবেন, লাভ আছে? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? এই যুবকরা আওয়াজ দাও, আছে না নাই? আলোচনা চলবে না বন্ধ হবে? কারা কারা কোরআনকে ভালোবাসি একটু হাত তুলে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। যুবক পোলাবান আওয়াজ দিতে হবে। এই বয়সে যদি আওয়াজ না দেয় মুরব্বীরা কিভাবে দিতে স্যার? তোমাদের যে ভোল্টেজ, এই ভোল্টেজে তো বোঝা যাইতেছে না।
বিয়েতে দেবো না,
বিয়ের কথা কইলে খালি আটুরাতে আটুর বাড়ি খাই বলে। আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? তোমাদের আলোচনা দেব, যুবক ভাইরা ভালো করে শুনে নাও। এমন একটা আমল স্ত্রীর তিনটা জায়গায়, পরে বলি নাকি গন?
সুমা দিলে
হ্যাঁ, তাই দেখবে সংসারের ভিতর খালি ইনকাম, চারদিকটা আল্লাহ বরকত দিয়ে দিবে।
টবে থাক।
ওরে বাপ, মুরব্বী কইতেছে সুবহানাল্লাহ। এখন আপনি আর কি করবেন, সময় তো পার হয়ে গেছে আপনার, এখন ওই একেবারে লাগবে। এখন আছে ওরে আল্লাহ ভোল্টেজটা কি। হ্যাঁ যুবকরা দেখো, চলবানি যুবকরা একটা আওয়াজ দাও, চলবানি। সারাটা রাত তোমরা এই কুটুর কুটুর করে এই মোবাইলটা টিপে টিপে সলমল ভেঙ্গে হালাইছাও। আছে না এরকম পোলাপান? আচ্ছা আপনারা বলেন তো, হাতের জেনা আছে না নাই? চোখের জেনা আছে না নাই? কানের জেনা আছে না নাই? তুমি কি কুতকুত দেখতে চাও এটা আমরা বুঝি, কথা কন ঠিক কিনা? তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে ইসু গুসা মানাই, ডিজিটালে ইসু গুসা মানাই, ইয়া না লক তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই?
আমার সাথে
এটা মুরব্বীদের জন্য না, এটা যুবকদের জন্য। এই মুরব্বীরা কিন্তু এগুলো বোঝে না, কারণ এই যুবকরা এই যে মোবাইলটা পাইয়া এই ভিডিও কলে যে কি কুতুর কুতুর করে, এটা কিন্তু মুরব্বীরা বোঝে না। কথা কোন ঠিক কিনা? আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না।
আইলো এ কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না, পিতা মাতার পেটে বাত নাই, পিতা মাতার পেটে বাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে জ্বলে বন বাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কালা গরু ধলা গরু একই রকম দুধ, শরীয়ত মারে প্রতি একই জিনিস একই মায়ের পুত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে সূরা আনকাবুত আমার আল্লাহ ঘোষণা করলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কোন ঠিক কিনা? নামাজ কি অশ্লীল ও খারাপ কাজ থেকে? যেহেতু আপনাদের মসজিদের মাহফিল, এজন্য কথাগুলো বলতে হবে, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, আমি যদি একটু হক কথা এসে যায় রাগ করবেন নাকি? বলতে পারবো? সবাই রাজি? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আল্লাহ বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আমরা ভিতর ভিতরে এমনও নামাজিওয়ালা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আর একবারই যা সুদের টাকা তোলে। এরকম সুদখোর আছে না নাই? আর একটু জোরে কও, আছে না নাই? ছোটবেলায় দেখছি ছোট্ট পোলাপান পায়খানা করে এক জায়গায় একটু পায়খানা করে আর এক জায়গায় গেছে, কুত্তা পিছন থেকে আইসা সাইটে সাইটে খাইছে। এই কথা কন না কে মুরব্বী, মিছা কথা কইতেছি?
কুকুর এরে এই গুজে সাইডে সাইডে খাইছে, সাথে সাথে খাইছে। এখন রাস্তার ভিতর যদি কোনো পোলাপান পায়খানা করে, আপনারা বলেন একটা কুত্তা গু খায়, খাওয়া দেখছেন? আর ওরা আন্দোলন করলো, মিটিং করলো, বৈঠক দিল, ওরা মিছিল করে ঘোষণা দিয়ে দিল আমরা আর গু খাবো না, মানুষের গু মানুষ খাওয়া ধরছে, ওরাই খাই গিয়া। সুদখোর আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? অনেক হাজি আছে সারা জীবন আকাম কুকাম করছে, আবার হজে যাওয়ার আগ মুহূর্তে চারটে মেয়ে আছে, দুইটা ছেলে আছে, সব সম্পত্তি ছেলের নামে লিখে দিয়া ও মেয়েরে ফাঁকি দিয়া মক্কা মদিনা হজ করিয়া বিড়ে মাথায় দিয়ে সারা গ্রাম করে। এ কথা কও নাকি, আছে না নাই? আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, তুমি মক্কা মদিনা হজ করে বিড়া মাথায় দিয়ে ঘুরিয়া মুরগির মতো ঠুকায় ঠুকায় নামাজ পড়িয়া কপালে দাগ ফালাইয়া তুমি যদি মক্কা মদিনার ইমামকে দিয়ে তোমার জানাজার নামাজ পড়াও, তারপরেও তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। ফতোয়া আমার না, ফতোয়াটা শুনে নাও। তোমার মেয়ে যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ করবে না ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। রাগ করতেছেন নাকি? আবার কোন হুজুর এই ওয়াজটা? হুকুকুল্লাহ হুকুকুল ইবাদত, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করছেও, সারা জীবন নামাজ পড়ো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, নামাজ পড়ো নাই, এই যে এখন আশটা শোনার পরে মনে মায়া লেগে গেছে, ভালো লেগে গেছে, তওবা করে আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ মাফ করবে, এত কোনো সন্দেহ নাই। আল্লাহর হক মারছেও আল্লাহর কাছে মাপ চাইছেও আল্লাহ মাফ করবে, কিন্তু বান্দার হক নষ্ট করে আল্লাহর কাছে মাপ চাইলে কোনো লাভ নাই। কি মুরব্বী রাগ করতেছেন নাকি? এ ওয়াজ কিন্তু সবাই করবে না, আমি করি না। কষ্ট পাইতেছেন আপনারা? এই যুবক ভাইরা চলবে না একটু? আমার যুবকরা একটু আওয়াজ দাও, চলবো। সমাজের ভিতর যুবক ভালো, পুরা সমাজ ভালো, কথা কন ঠিক কিনা? আমি যুবকদের পক্ষে বেশি কথা বলি। এই যে মুরব্বী আবার রাগ করে গিয়া, আপনাদেরকে বলবো নি। হ্যাঁ, যুবকদেরকে বলতে হবে, মুরব্বীদেরকে বলতে হবে, আবার পর্দানিশী মা বোনেরা আছে তাদেরকে আবার স্পেশাল ওয়াজ দিতে হবে, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এ মা বোনদেরকে আমি যদি সারা রাত ভরা ওয়াজ দেই, ওরা ওয়াজ শুই না, মাঠে চোখের পানি ফালাইয়া কান দিয়া চট ভিজে ফালাইব, মাগার ওয়াজ ওরা বাড়িতে নিব না। কথা কন না কিয়া? আমার আমার এই যে এখানে যতগুলো দর্শক আছেন, এই মাঠটা ভরা কানায় কানায়, আলহামদুলিল্লাহ কন। আমি ওয়াজ করতেছি, এতগুলো মানুষ, কেউ কি কোনো কথা বলতেছে? এটাই পুরুষ। এটাই কি? জোরে কন, এটাই পুরুষ। একজন কথা বলে বাকি সবাই শোনে। আর মহিলাদেরকে ভিতরে যা দেখেন গা, যদি পাঁচটা মহিলা এক জায়গায় থাকে, দশটা মহিলা এক জায়গায় থাকার পরে যদি ঝগড়া লাগে, দশজন মিলে ঝগড়া করে।
কথা কন না গিয়া? দশজন মহিলাই ঝগড়া করে, কারটা কে শুনবো ওটা টাইম নাই, দশজনই কথা কয়। আর পুরুষের ভিতর যদি ঝগড়া লাগে, একজন গাল দেয় আর একজন শোনে, শোনার পরে ও আর যদি গাল দেওয়ার চান্স পায় পাইলো, না পেলে চাপা যেতে একটা মেরে দিবে। কথা কন না গিয়া? এটাই পুরুষ। আর মহিলারা দেখবেন ও কয় আর একজনও কয়, কারটা কে শুনবো? আছে না নাই? কথা বুঝতেছেন না? ঝগড়াটে মহিলা ঘরে ঘরে আছে না নাই? এই যে ওয়াজ করতেছি, পর্দার কথা বলবো, ওরা শুনবে, চোখের পানি ফালাবে, নামাজের কথা বলবো, চোখের পানি ফালাবে, কিন্তু এইটা বাড়িতে যায় আমল করবে না। কথা কন ঠিক কিনা? তে মা বোনেরা রাগ করেন না, আপনাদের যা কিছু বলি ভালোর জন্যই বলি, কথা কন ঠিক কিনা? তে আপনারা একসাথে যতগুলো লোক আসছেন বলেন তো সব কিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে? তে আল্লাহ বলছে নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। আর তুমি কোন যাইতে নামাজিওয়ালা হইছাও, তোমার চাপাই চাপা বাইরে না দরকার। তুমি সকালবেলা ফজরের নামাজটা পড়া মাথার টুপি মাথায় দিয়া কোদালটা কান দিলে তুমি চলে গেছো খেতে, ক্ষেতের আল সারতে সারতে আর একজনের ক্ষেতের ভিতর আধার ঢুকে গেছাও। এরকম নামাজিওয়ালা আছে না নাই? ফজরের নামাজ পড়ে ক্ষেতের আইল সোজা করবে যাইয়া ক্ষেতের আইল করছে চার বেকা, কয় বেকা? আর একজনের ক্ষেতের ভিতর আধার ঢুকে গেছে। জহরের আজান দিলে দৌড় করে ও মসজিদে এসে সামনের কাতারে দাঁড়ায় কয় কাতার সোজা করো। কথা কয় না রে, কি কয়? কয় কাতার সোজা করো নইলে নামাজ হইব না। বদমাইশি করার জায়গা পাও না না? হ্যাঁ হ্যাঁ, কাতার সোজা করে এটা তুমি ভালো করেই বোঝো, ক্ষেতের আল সোজা করা লাগবে এটা বোঝো না। আল্লাহ ওদেরকে হেদায়েত দিক সবাই, খান আমিন। না রাগ করতেছেন আপনারা? হেদায়েতের মালিককে মাই হাদি আল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে হেদায়েত দেয় কেউ তারে গোমরা করতে পারে না। কথা কোন ঠিক কিনা? হেদায়েতের মালিক কে? আর একটু জোরে বলেন কে? একজন বিড়ি খাইতেই পারে, আজকের ওয়াজ শোনার পরে আল্লাহ তাকে হেদায়েতও দিতে পারে। কথা কোন ঠিক কিনা? তো এই যে আপনারা এই যে গতকালকের ঘটনা দেখছেন, ফেসবুকে তো দিছে, এই পাবনাতে এক মহিলা একটা মা কুকুরের বাচ্চা আটটা বাচ্চারে বস্তার ভিতর বইরে পানিতে চুবাইয়া মারছে, এই বেয়াদব মহিলা। তবে আজকে সে গ্রেপ্তার হয়ে গেছে, আমরা সঠিক বিচার চাই। তো এই যে একটা কুকুর মা কুকুরকে কষ্ট দিছে এই মহিলা, এরকম ভেজালে মহিলা ঘরে ঘরে আছে না নাই? মোটামুটি প্রায় ফ্যামিলিতেই আছে। তো যাই হোক, ধীরে ধীরে আসি। তা আপনারা যারা পুরুষ, আজকের মাহফিলে খুব গভীর মনোযোগ সহকারে শুনতে হবে, একটু এদিক সেদিক মন দেওয়া যাবে না। আমি যতটুকু সময় কথা বলবো ডাইনে বামে কোনো কথা চলবে না। আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও।
আমার আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আমার নবী বললেন সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, আনি বনি উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বললেন, উমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? লা ঈমানা লিমান লা মানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা মানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আমার নবী বললেন যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই রে বন্ধু, আমার নবী বললেন তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কিনা? চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কো খুশি আরে মুমিন, তাই কো খুশি আরে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকের আলোচনার দিকে শুই না, আমার যেহেতু ইমাম সাহেব একটা দিক নির্দেশনা দিছে, আরে যদি আমার আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে মানতে পারো রে বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যদি নফল ইবাদতটা বেশি বেশি করতে পারো, ওই মানুষটার সাধারণ মানুষ থাকবে না। আমার নবী বলে ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে না নাই? ঘরে ঘরে নামাজ চালু করতে হবে, কথা কোন ঠিক কিনা? আপনি একা নামাজ পড়ে মনে করবেন জান্নাতে যাবেন, অত সহজ না।